নমস্তে, নমস্কার। আজ টিউটোরিয়াল এপিসোডে রাগ মিয়া মল্লারের ওপর একটি রাগাশ্রয়ী বাংলা গান শেখাবো। গানটি আমার নিজের লেখা গান, নিজের সুরে। তো আসুন আগে গানের বাণী আমরা জেনে নিই, তারপরে আমরা গানে আসবো। তো গানের বাণী হলো, বাদল ঝরা এই হিমেরও রাতে, ঘুম আসে না মোর নয়ন পাতে, উড়ু উড়ু মনে যেন অকারণে, কি জানি কি ব্যথা জাগে নিরালাতে, ঝড়ের হাওয়ায় দোলে বনে তরু দল, মেঘে মেঘে ডেকে দেওয়া গগন উথল। তো আসুন আজকে আমরা এই গানটি শিখি, রাগ মিয়া মল্লার। বাদল ঝরায় হিমের রাতে, বাদল ঝরায় হিমের রাতে, বাদল ঝরায় হিমের রাতে, বাদল ঝরায় হিমের রাতে, ঘুম আসে না মোর নয়ন পাতে, ঘুম আসে না মোর নয়ন পাতে, বাদল ঝরায় হিমের রাতে। উরু উরু মনে যেন অকারণে, আ আ উরু উরু মনে যেন অকারণে, কি জানি কি ব্যথা জাগে নিরালাতে, ঝড়ের হাওয়ায় দোলে বন তরু দল, ঝড়ের হাওয়ায় দোলে বন তরু দল, মেঘে মেঘে ডেকে দেওয়া গগন উথল, বাদল ঝরায় হিমেল রাতে, বাদল ঝরায় হিমেল রাতে, ঘুম আসে না মোর নয়ন পাতে, বাদল ঝরায় হিমেল রাতে, বাদল ঝরায়, বাদল ঝরায়, বাদল ঝরায় হিমেল রাতে। নমস্কার।
হয়েছে।